Hello friends, welcome back to my channel. আমি arpita চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুনত্ব ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তো ভিডিও স্টার্টিংয়েই তো বুঝতে পেরে গেছো আশা করি সবাই যে কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি দাঁড়াও দাঁড়াও অবশ্যই বলবো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তবেই তো বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি অনেকক্ষণ হলো। তো বাজারে এসে বেকারির শপ থেকে একটা বার্থডে কেক নিয়ে নিলাম। কি অনেকেই হয়তো বুঝে ফেললে যে কারো জন্মদিনে যাচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, বার্থডেতে যাচ্ছি, আমার বোনের বার্থডে, তার জন্য ওকে সারপ্রাইজ দেবো বলে আরও বেরিয়ে পড়লাম। আর এখান থেকে আমি আমার আর একটা বোনকে নিয়ে নিলাম, আমার বাড়ির কাছেই ওর বাড়ি, এটা আমার পিসির মেয়ে। ফাইনালি সমস্ত কাজ কমপ্লিট করে এবার আমরা বেরিয়ে পড়লাম। কি মজাটাই না করেছি বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। হালকা সাউন্ডে গান বাজিয়েছিলাম আর সবাই মিলে হো হো হা হা ঠাট্টা ইয়ার্কি গল্প করতে করতে আমাদের মূল গন্তব্যস্থলের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে NH 34। তো আমাদের বাড়ি থেকে NH 34 cross করে তবে আমার বাপের বাড়ি। আমরা কিন্তু সেখানেই যাচ্ছি। ছোট থেকেই ও খুব কাছের এবং খুব প্রিয় একটা মানুষ আমার কাছে। তার জন্মদিন বলে কথা, আমাকে তো যেতেই হবে, সে যত রাত্রিই হোক না কেন। এখন তো বরের অফিসে প্রচণ্ড চাপ চলছে, এখন ওর SIR এর কাজ চলছে। তো যাবো কি যাব না, যাবো কি যাব না করে তো ফাইনালি বরকে রাজি করিয়ে এখন আমরা যাচ্ছি। এখন প্রায় ঘড়িতে বাজছে 7:30 কি 8টা। তো চলো যাওয়া যাক।
Happy birthday!
Happy birthday!
Thank you. Babu happy birthday বলো।
Happy birthday to you.
Thank you বাবু। দেখ এইভাবে নাচতে নাচতে বলতে হয় বুঝলি।
Happy birthday.
আমি খুবই খুশি, খুবই সত্যি খুব খুশি।
আমি করে নিয়ে চলে এসেছি।
আমি দেখলাম।
তো বাড়ি পৌঁছে আবার সবাই মিলে একটু বাজারের দিকে এসেছিলাম, তার কারণ কেকের সাথে ভাবলাম একটু চিকেন স্টিক নিয়ে আসি, তাহলে প্লেট সাজিয়ে সবাইকে দেব টিফিনে। তো সেই কারণে একটু দোকানে চলে এসেছিলাম এবং চিকেন স্টিক নিয়ে বাড়ি ফিরবো, তারপরে কেক কাটিং।
দাঁড়াও।
শুরু হয়েছে। 1 2 3 4।
Happy birthday, happy birthday to you, happy birthday to you.
দিদি
কাটো, হাত ধরো। Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Buni, happy birthday to you.
খাবো খাবো খাবো
মামনিকে খাইয়ে দাও, মামনিকে খাইয়ে দাও, মামনিকে খাইয়ে দাও। হ্যাপি বার্থডে বলো।
আসছে বছর।
আশীর্বাদ
দিদিকে দিদি আগুন লেগে যাবে।
আবার হবে।
হ্যাঁ,
আবার হবে।
ফুদে রে।
17 গোলে 18 হয়ে গেল।
Happy birthday to you.
ওকে বাটিতে দে, ওকে বাটিতে দে আগে।
ওকে আগে বাটিতে দে। এই বাবু নাচছে ভাই। বাবু নাচো নাচো।
দিদি দিদি ভিডিও
হ্যাঁ বাহ, এই যে বাবু নাচছে রে, দেখ।
এই ড্যান্স চলছে।
বাহ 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 বাহ, দাদা নাচ রে,
তিনটাও দেখছে।
বল।
সাদা নাচ।
ছোট থেকে দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল আজ আমার বোনটা। আজ ওর 17 বছর বয়স। সে ছোট্ট থেকে আমার বোনই একমাত্র আমার খেলার সঙ্গী, যাকে সব সুখ দুঃখ সব কিছু উজাড় করে সব মনের কথা বলা যায়। ছোট থেকে আমার বোনকেই আমি সমস্ত কথা বলে এসেছি, আমার সমস্ত মনের কথা। তো চোখের সামনে দেখতে দেখতে কি করে যে এতটা বড় হয়ে গেল আমার বোনটা, সেটা টেরই পাইনি। বার্থডের দিন ভগবানের কাছে প্রে করব এবং তোকেও এটাই উইশ করব যে সারা বছর তুই এভাবেই থাক, সারা বছর নয় সারা জীবন এভাবেই আনন্দে থাক এবং সকলকে যেভাবে তুই আনন্দে মাতিয়ে রাখিস সেভাবেই আনন্দে মাতিয়ে রাখ এবং সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে নিজেও ভালো থাক। I wish you happy birthday, many many happy returns of the day. আরও আরও অনেক বড় হও, জীবনের পথে এগিয়ে যাও, তোমার সমস্ত মনের ইচ্ছা পূরণ হোক। ভালো থেকো, আনন্দে থেকো।
বাবু আসছে বছর। এই জেঠুকে ডাকলা না, জেঠুকে ডাকে দিয়েছি।
ভিডিও আছে তো?
বাহ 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 বাবু।
সবাইকে দিয়ে একটু বাবুকে দিয়ে
এ মা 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 মা।
আবার এ হলো, আবার রে ওরে আমার জান বাঁচাও।
মেয়েটি মা।
বাবুকে ভালোই লেগেছে।
এ বাবু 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 দেখা, হ্যাপি বার্থডে।
দিতে পারেনি।
কাকিমা কো দিয়েছে? হ্যাঁ। এটা গাছ। দাদা এইদিকে তাকাও, এদিকে তাকাও, ভেজ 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 ভেজটার দিকে তাকাও। তাতাই বাবু মিতি দেখো মা দেখো, হ্যাপি বার্থডে।
বাবুকে দেয়নি তো, বাবুকে দেয়নি। শুরু করো, শুরু করো, শুরু করো হাতে।
মিতি বসো, মিতি বসো। হ্যাপি বার্থডে বাবু।
বমি বের আমার।
Happy birthday!
দাঁড়িয়ে হয়ে গেছে।
Birthday girl, tata.
কাকি আসছি, চেপে যাও।
আসছি,
আসছে বছর আবার হবে।
চলে আসছি
টাটা গুনি, টাটা।
বড়দা, আসছি।
হ্যাঁ কাকিমা।
বাবু বলো, তোমরা যেও বলো।
তোমরা যেও।
খেয়ে নাও গা।
তো এখন বাজছে ঘড়ির কাঁটায় প্রায় 10:30 কি 11টা। এখন আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো খাওয়া দাওয়া করে সবাই মিলে আনন্দ করে দিনটা খুব ভালো গেল। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন এখানেই টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। তোমাদের সাথে এভাবে গল্প আমার আবার হতে থাকবে। চলো tata, thank you for watching. আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো টাটা।